बीकानेरी छोकरी संतरे की टोकरी, घर तो छुड़वाया अब क्या छुड़ाएगी नौकरी।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা অন্যরকম হতে চলেছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে ভিডিওটা। আজকে আমার ভিডিওতে বাঙালি কিছু বিয়ের রিচুয়াল শেয়ার করব তোমাদের সাথে। যারা জানো না অবশ্যই ভিডিওটা পুরো দেখো মন দিয়ে, আশা করি ভালো লাগবে। এটা একদম বিয়ের দিন সকালের ভিডিও। হলুদ কোটা হচ্ছে, এই হলুদ বরের বাড়ি যাবে, বরকে মাখানো হবে, তারপরে আবার কনের বাড়ি আসবে, সেই হলুদ কনেকে মাখানো হবে। এইটা হচ্ছে নিয়ম। আর এই যে কনে দেখতে পাচ্ছ, বৃদ্ধির লোক, এটা বৃদ্ধির জন্য রেডি হয়ে গেছে। লাল পাড় সাদা শাড়ি পরে কনেকে অসাধারণ লাগছে দেখতে। বাঙালি বিয়েতে কিন্তু প্রচুর রিচুয়ালস থাকে, যেগুলো বিয়ের তিন চার দিন আগে থেকেই শুরু হয়ে যায়। যে আমি বাড়িতে এসে একটু নিজের ভিডিও করে নিচ্ছি, সবার সামনে ভিডিও করতে খুব খারাপ লাগে। এই যে শাড়ি পরেছি, তোমরা হয়তো শাড়ি পরে আমাকে কমই দেখতে পাও, আমি শাড়ি পরিই না ধরতে গেলে। কেমন লাগছে অবশ্যই জানিও শাড়িতে আমায়। শাড়ি বছরে বাড়িতে গেলেও এক দুই দিনই পরা হয়। তো বাইরে থাকি, সেরকম বিয়ে কিংবা অনুষ্ঠানে যেতে পারি না, খুব খারাপ লাগে। কি করা যাবে, যেরকম পরিস্থিতি সেরকম মানিয়ে নিতে হবে।
আমাদের মধ্যে কিন্তু মেন সিঁদুর আর শাঁখা পলা, তোমরা জানো কি জানি না, এই দেখো আমার হাতে শাঁখা পলা। বিয়ের পরে এটা কিন্তু পরতেই হয় সবার, শাঁখা পলা আর সিঁদুর এই তিনটে জিনিস রাখতেই হয়, এতে স্বামীর মঙ্গল হয়। তোমরা জানো কি জানি না, বাঙালি যারা কিংবা হিন্দু যারা তারা অবশ্যই সবাই জানবে।
দাঁড়াও দাঁড়াও বলবো, চলো রেডি।
এই যে আমাদের কনে গায়ে হলুদের লুক, এটা আমাদের মধ্যে তিনটে লুক হয়, বৃদ্ধি, গায়ে হলুদ আর বিয়ে। তিনটে লুকই শেয়ার করব তোমাদের সাথে। আমাদের মিষ্টি কনে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে গায়ে হলুদের লুকে। আর এই যে ফটোশ্যুট হচ্ছে এখন, এখন তো বিয়ে মানেই ফটোশ্যুট।
সামনে তাকাও, তোমার সামনে তাকাও, ক্যামেরা তাকাও, এবার ক্যামেরা তাকাও, ক্যামেরা তাকাও, আসো একটু না, এবার একটু পিছিয়ে যাও, হাঁটবা, এদিক তাকাবে একটু, তাকিয়ে চলো।
বিয়ে নিয়ে সবার অনেক স্বপ্ন থাকে, অনেক প্ল্যানিং থাকে, অনেক দিন আগে থেকে, কেউ এক দুই বছর আগে থেকেও প্ল্যানিং শুরু করে দেয়। আর বিয়ের এই ফটো ভিডিওগুলোই স্মৃতি হিসাবে থেকে যায় সারা জীবন।
চটিটা খোলো, তুমি সরো না, তুমি সরো, কি করবো?
যে দেখছো সেগুলো দিও না, যে দিচ্ছ সেগুলো দিবে না। মুখটা ভালো উঠবে না। তোমার দিকে তাকানো, তুমি নাকে না দিয়ে দে।
তুমি আশীর্বাদ করছো, ফটো তুলছো না।
হ্যাঁ ঠিক আছে, দাও দাও। আরে নে, হ্যাঁ দাও।
কুলো ও তিনজন তিনজন হয়ে গেছে। আর সবাই ছোঁয়াছুঁয়ি আছে।
ফুল বেশি না হলে কিন্তু বোঝা যাবে না।
আচ্ছা কমদের বাজারে এই অনেক।
ঠিক আছে, একটা এক পাতে এক একটা দাও দাও বলবো, ছেড়ে দাও, এবার ছেড়ে দাও।
হ্যাঁ
হয়ে গেছে হয়ে গেছে, ছেড়ে দাও। ওই পিছনে চলে যাও তোমরাও।
জল জল দিবি তো।
দিবা দিবা, ফুলটা দিয়ে নি,
আমরা দেবো না, ও কাকিমা আমরা হলুদ দেবো না।
ফুলটা দিয়ে নি।
ওই দাঁড়াও কি বলছে,
হলুদ দেওয়া হয়ে গেছে।
জলটা দেখাও, ওইটা না মাথার উপরে ধরো, ধরো আগে পেছন থেকে ধরো।
মাথাটা নিচু করে। হ্যাঁ বুঝেছি। ধরো সব পিছনের লোক ধর,
ওই ওইটা উপরে দাও, ওটা উপরে দাও, আমের সরাটা উপরে দাও, ওর উপরে দাও, ঘরটার উপরে।
আমি সেখানে দাও উপরে।
হ্যাঁ, এবার দাও সামনে ফেলবা, জলটাও সামনে ফেলবা।
এই সামনে
এই মাথা নিচু কর, মাথা নিচু কর।
বোন বোন সরো।
দাও দাও, বলবো বলবো বলবো।
দাও
হ্যাঁ দাও দাও, আস্তে আস্তে দাও, সামনে ফেলো।
আস্তে আস্তে সামনে।
কাপড়ই পারবে, অত ইয়ে করে জল হয়,
দাও, থাকবে, ফেলবো, আস্তে আস্তে ফেলো।
মাথার বাইরে চলে আসছে তো।
দাঁড়াও, মাথার মধ্যে পড়বে না। ফেলো ফেলো ফেলো, আস্তে আস্তে ফেলো।
পড়ুক, গায়ে পড়ুক, গায়ে তো পড়বে, ও কাপড় তো ছাড়তেই হবে।
ঠিক আছে, এবার ফুলটা ছিটিয়ে দাও।
ও একসঙ্গে একসঙ্গে।
বলবো বলবো বলবো।
এই দাঁড়াও দাঁড়াও,
তুমি দিবা নাকি?
এদিকে একটু তুমি
এরম এরম করে এক হাতে এরম এরম করে, বেশি ফুল নেই তো, এরম এরম করে।
একটু হালকা চেপে যাও, একটু চেপে যাও। আর যখন ফুল ফেলবে তখন এরকম হবে।
এরম হয়ে যা, এরম হয়ে যা, এরম হয়ে যা, এরম হয়ে যা, সবাই
আসবে হ্যাঁ হয়েছে।
ব্যাস,
না ছবি, একটা ছবি নিয়ে আমি দেখতে
চলে যা। আরে তিনটে হয়ে গেছে রে।
সবাইকে আসছে না কিন্তু।
তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা।
গায়ে হলুদের পরে এবার জল সাজতে যাওয়া হচ্ছে চূর্ণী নদীতে। এই যে এটা হচ্ছে যুগল মন্দির, আড়ংঘাটার একটা বিখ্যাত জায়গা। এখানে এক মাস মেলা হয় জ্যৈষ্ঠী মাসে। আর এখন যেটা চলছে এটা হচ্ছে অষ্টম প্রহর। এই যে প্রতি বছরই হয় এই অষ্টম প্রহর। যুগল মন্দির নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড দেওয়া আছে, কেউ যদি দেখতে চাও অবশ্যই দেখে নিও, খুব ভালো লাগবে। পুরো মন্দির ট্যুরের একটা ভিডিও আছে। মন্দিরের পেছনে আছে চূর্ণী নদী, সেই নদীর থেকে ঘড়াই করে জল তুলে নিয়ে যেতে হয়। এইটা হচ্ছে আমাদের বিয়ের একটা রিচুয়াল, এইটাকে বলে জল সইতে যাওয়া। চূর্ণী নদী, চূর্ণী নদীতে নেমে নদীকে বরণ করে তারপরে নদীর ভেতরেও অনেক নেমে অনেক কিছু রিচুয়াল করতে হয়, যেমন মিষ্টি দেওয়া, তারপরে নদীকে নেমন্তন্ন করা বিয়ের জন্য, তারপরে আরও আছে অনেক কিছু, সেগুলো আমার জানা নেই, যেটুকু জানা আছে ওইটুকুই শেয়ার করলাম তোমাদের সাথে। একটা কথা বলে দিই, আমরা যখন বাড়িতে গিয়েছিলাম তখন এই বিয়েটা ছিল, আমাদের খুব কাছের একজন রিলেটিভের বিয়ে ছিল। এই এই বিয়েটার জন্য আমরা দুই দিন পেছিয়ে দিয়েছিলাম এখানে আসার, কারণ আমাদের আসার ডেট হয়ে গেছিলো, তারপরে বিয়ের জন্য দুই দিন পেছানো হয়েছিল। এখন হচ্ছে বিয়ের সেই বিশেষ মুহূর্ত। দেখো কনেকে বউ সেজে কত সুন্দর লাগছে। আমি বিয়েটা পুরোটা শেয়ার করতে পারিনি তোমাদের কাছে, কারণ পরের দিন সকালে আমাদের বেরিয়ে যেতে হয়েছিল, আমি থাকতে পারিনি, খুব তাড়াতাড়ি ফিরে গিয়েছিলাম বাড়িতে, এই জন্য চলে যাব, এই জন্য মন মেজাজও খুব একটা ভালো ছিল না, যার জন্য সেই রকমভাবে আর আনন্দ করতে পারিনি। তো যেটুকু করেছি, যেটুকু ছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিও ভিডিওটা।
এবার টেনে দাও। আর একবার, আরেকবার দিতে, আরেকবার দিতে, অল্প করে তোলো। হ্যাঁ, অনেকটা বড়।
তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। ও কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
बीकानेरी छोकरी संतरे की टोकरी, घर तो छुड़वाया अब क्या छुड़ाएगी नौकरी।
रोमियो रोमियो कल के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे पर दियो। ए रोमियो रोमियो भाई के प्रेमियो, काहे गल पड़े हो बिन बुलाए बारातियों।